হাই ভিউয়ার, বাংলাদেশ এবং কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলোর সকল দর্শকদের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের ৫ই আগস্ট ২০২৪ আমরা আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে দেখুন বঙ্গোপসাগরের চিত্র, স্যাটেলাইট চিত্র, কি পরিমাণ মেঘ বঙ্গোপসাগর অবস্থান করছে। এই যে কালো যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কালো যেগুলো, এগুলো সবই মেঘ। বাংলাদেশের ওপরে সমস্ত জায়গায় মেঘ আছে, সকল এলাকায় মেঘ জুড়ে আছে। কলকাতা সহ পার্শ্ববর্তী যে রাষ্ট্র, যে এলাকাগুলো আছে ভারতের, সেসব এলাকাতেও প্রচুর পরিমাণে মেঘ। এবং আপনারা দেখেন বঙ্গোপসাগরের এই যে ভারত সংলগ্ন এলাকা, পুরো এলাকা জুড়ে বঙ্গোপসাগরে মেঘ প্রচণ্ড। আমরা একটু কালারটা চেঞ্জ করে দেখি। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই যে লাল যে অংশগুলো দেখছেন, এগুলো হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হচ্ছে। এবং সেই সাথে আমাদের বাংলাদেশের চিত্র দেখেন, বাংলাদেশের পুরো এলাকা জুড়েই মেঘ আছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম অঞ্চলেই বৃষ্টি হচ্ছে এবং পুরো বাংলাদেশ জুড়েই মেঘ আছে। বাংলাদেশ, কলকাতা, পার্শ্ববর্তী কলকাতা, তারপরে হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এসব জায়গায় সব বেশ ভারী আকারে বৃষ্টি হচ্ছে। গঙ্গাসাগর সহ বিভিন্ন এলাকা, আশপাশের এলাকাগুলো। আমরা বাংলাদেশের মধ্যে দেখি কি অবস্থা, বাংলাদেশের কোথায় কোথায় কি অবস্থা দেখেন। হলদিবাড়িতে এই সময় ভারী বৃষ্টি হচ্ছে, কলাপাড়া, খেপুপাড়াতেও বৃষ্টি হচ্ছে। তো মির্জাগঞ্জ, বরগুনা, সাতক্ষীরা, এসব অঞ্চলেও বেশ খানিক বৃষ্টি হচ্ছে। খুলনা, পাবনা, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, আলমডাঙ্গা এসব অঞ্চলেও প্রচুর পরিমাণে বৃষ্টি। সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এসব অঞ্চলে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এবং দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। আপনারা মেঘের চিত্র দেখলেই বুঝতে পারছেন। আর এই যে মেঘটা ঢুকে বাংলাদেশ এবং পরবর্তীতে বাংলাদেশ কলকাতার মধ্যে এই অঞ্চল দিয়েই ঢুকে কালকে এবং পরের দিন দুদিন ধরে, আজ এবং কাল দুই দিন ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। তো আমরা একটু বৃষ্টি এটা দেখি কোন কোন অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। দেখুন, এই যে বঙ্গোপসাগরে এখন বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তো সেটা আমরা একটু দেখে নিই কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আপনার শ্যামনগর, সাতক্ষীরা, শ্যামনগর, আপনার সুন্দরবন অঞ্চলে কিছু এলাকায় বৃষ্টি হচ্ছে। কুমারীমারি, কসবা, এদিকে টাকিতে বৃষ্টি হচ্ছে, আমাদের বর্ডার সংলগ্ন এলাকা। এখানে কলকাতা, বারুইপুর, ফুলবাড়িয়া, কোলাঘাট, এসব জায়গায়, শ্যামপুর, ডায়মন্ড হারবার, দেখুন এইসব অঞ্চলে সব বেশ বেশ খানিক বৃষ্টি হচ্ছে। পরবর্তীতে আমরা দেখি আমাদের কলকাতা ছাড়াও আমাদের বাংলাদেশের মধ্যে যশোরে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। শ্যামনগর, যশোর, মোংলা, এখানে বৃষ্টি হচ্ছে। পুরো দেশেই কম বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু এইসব অঞ্চলে একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে। যেমন এই মুহূর্তে ফরিদপুর, পাংশায় বৃষ্টি হচ্ছে। এদিকে আমাদের সিলেট অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, তো ততটা ভারী না, ভারী বৃষ্টি না। চিটাগাং অঞ্চলেও কিছু বৃষ্টি হচ্ছে। তবে ভারতের এই যে এইসব অঞ্চলে বেশ ভারী বৃষ্টি হচ্ছে। গোয়ালপাড়াতে বেশ খানিক ভারী বৃষ্টি হচ্ছে। তারপরে দেখুন আমাদের গুয়াহাটিতেও বেশ খানিক বৃষ্টি, গুয়াহাটি এলাকাতে বৃষ্টি হচ্ছে বেশ খানিক। আমাদের এদিকে বাংলাদেশে তো আমরা সামনে আরও 2 দিন বেশ খানিক বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আমরা দেখি যে বৃষ্টির এই কয়দিনের 12 ঘন্টা এবং 12 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণটা কেমন আছে। 12 ঘন্টায় দেখুন বঙ্গোপসাগরে বেশ খানিক বৃষ্টি এবং সেই সাথে সাথে বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বেশ খানিক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সাথে সাথে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাতেও বৃষ্টি, বঙ্গোপসাগর সংলগ্ন যেসব জেলাগুলো আছে, ভুবনেশ্বর, কলকাতা, এইসব অঞ্চলেও বেশ খানিক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আপনার পরবর্তী আমরা 24 ঘন্টা দেখি আবহাওয়া আপডেটটা কী অবস্থা। 24 ঘন্টায় পুরো বাংলাদেশেই বৃষ্টি, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পূর্ববঙ্গ মানে কলকাতা, আমাদের এইদিকে কক্সবাজারের দিকে বৃষ্টি আছে। কুমিল্লা অঞ্চলে বৃষ্টির পরিমাণ একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর, খুলনা এসব অঞ্চলের সব জায়গায় বৃষ্টি। কলকাতা, খড়গপুর, তারপরে আপনার পূর্ণিয়া, মালদা, এসব অঞ্চলে আমাদের বর্ডার সংলগ্ন যেসব ডিস্ট্রিক্টগুলো আছে সব জায়গায় বৃষ্টি। জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, সব সকল এলাকাতেই বৃষ্টি। আমরা পরবর্তী 3 দিনের চিত্রটা দেখি। 3 দিনে দেখুন আরও বৃষ্টি বাড়ছে। 3 দিনের যেমন বঙ্গোপসাগরেও বৃষ্টি বাড়ছে, সেই সাথে সাথে আমাদের দেশে, আমাদের বাংলাদেশেও বৃষ্টি বাড়ছে, কিন্তু ভারতের এইদিকে বৃষ্টির পরিমাণটা আরও বেশি। ভারতের এইসব জেলাগুলোতে দেখুন, চিত্র দেখলে বুঝতে পারছেন আপনারা, বৃষ্টির পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে 5 দিনের চিত্রটা দেখি, 5 দিনের মধ্যে কী ধরনের হতে পারে। হ্যাঁ, বঙ্গোপসাগরে কিন্তু 5 দিনে বৃষ্টি থেকেই যাচ্ছে এখনও পর্যন্ত। আমাদের টেকনাফ এলাকায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। চিটাগাং, টেকনাফে, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে সাথে সারা দেশেই বৃষ্টি হবে। আপনারা লক্ষ্য করছেন বৃষ্টির চিত্রগুলো, যেখানে যেখানে হালকা লালচে রং দেখছেন এইসব এলাকাতে বেশি ভারী বৃষ্টি হবে এবং তাছাড়া তো সবুজ এবং নীল কালার যেসব জায়গায় আছে এখানেও বৃষ্টি থাকবে। তার মানে আমরা আজ সহ কাল এবং পরশু 2 দিন, মানে 5 দিন এখনও, তার মানে বেশ সম্ভাব্য যে ভারী বৃষ্টির লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা আজকে এ পর্যন্তই রাখি। তো সকলকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।